This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Uttarpara Makla একুশ নম্বর ওয়ার্ডে নেশামুক্তি কেন্দ্রে যুবতীর অস্বাভাবিক মৃত্যু, হোমিওপ্যাথি চিকিৎসক ডেকে ডেথ সার্টিফিকেট দেওয়ার অভিযোগ। সংবাদ মাধ্যমকে সংবাদ সংগ্রহে বাধা, পরে পুলিশের হস্তক্ষেপে ময়না তদন্তের ব্যবস্থা। শুক্রবার দুপুরে উত্তরপাড়া মাকলা একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সাহেববাগান এলাকায় নেশামুক্তি কেন্দ্রে এক যুবতীর অস্বাভাবিক মৃত্যু হয়। নাম শালিনী রানা, বয়স সতেরো বছর, বাড়ির ট্যাংরা এলাকায়। পরিবারের অভিযোগ, এক সকালে ফোন করে বলা হয় মেয়ে খেতে গিয়ে গলায় খাবার আটকে মারা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, হোমিওপ্যাথি চিকিৎসক ডেকে এনে পুলিশকে না জানিয়ে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছিল। সেই সময় সংবাদ মাধ্যম আসার পরে নড়ে চড়ে বসে প্রশাসন। এরপরই পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশ স্পষ্ট জানিয়ে দেন, যুবতীর দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। ব্যাঙের ছাতার মতো উত্তরপাড়ায় যেভাবে নেশামুক্তি কেন্দ্র গড়ে উঠেছে তাতে প্রশ্ন উঠছে। এ বিষয়ে পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব জানান, যে কোনো অস্বাভাবিক মৃত্যু প্রশাসনিক নিয়ম মতো ময়না তদন্ত করতে হয়, আর পুরসভা কোনো নেশামুক্তি কেন্দ্রকে অনুমতি দেয় না। আগামী দিনে অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ জানায়, প্রথমে নেশামুক্তি কেন্দ্রের লোকেরাই চিকিৎসক দিয়ে ডেথ সার্টিফিকেট দিতে চায়। পরবর্তীতে তাদের কাছে খবর আসার পরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং চিকিৎসকের সাথে জিজ্ঞাসাবাদ করা হয়। যুবতীর পরিবার এবং নেশামুক্তি কেন্দ্রকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় ময়না তদন্তের কথা। Bureau report, Kolkata Mirror.
উনি হঠাৎ আজকে বারোটা বারোটার মধ্যেই উনি ফোন করলেন। বললেন কে বলছে? তা আমার মেয়ে তুলেছিল ফোন, বলছে আমি সলোনির দিদি বলছি। বলছে তা আমার মেয়েকে বলছে কি সালোনির কি মির্গি হয়েছিল? আমি বললাম না, ওর তো কোনোদিন মির্গি নেই, বাচ্চা থেকে এত বড় আমি করেছি কোনোদিন ওর মির্গি হয়নি। বলছে না হয়েছিল, আমরা হাসপাতালে নিয়ে গেছি, সালোনি আর নেই, সালোনি আর নেই। আমি বললাম সালোনি আর নেই, আপনারা আমাকে একবারও ফোন করলেন না? যেহেতু এই নাম্বার আমার দেওয়া আছে এনার কাছে, ফার্স্টে যেদিন ভর্তি করলাম সেই দিন থেকে এই নাম্বারই আছে। একবার আমার এই ফোন খারাপ হয়েছিল তো আমার মেয়ের নাম্বার থেকে ফোন করেছিলাম। উনি বলছেন আমি আপনার ফোনে ফোন করছি সুইচ অফ বলছে। আমি বললাম না, ফোন আমার হাতেই আছে, এটা হতে পারে না। বলছে আপনারা শিগগিরই আসুন, সালোনি আর নেই।
আহ, কতদিন আগে এখানে ভর্তি করেছিলেন আপনারা?
বললাম তো কুড়ি তিন দু হাজার চব্বিশে।
কি অসুবিধা ছিল ওনার?
ওর অসুবিধা এমনি তো কিছু ছিল না, একটু ও রাগী ছিল বুঝলে, খুব রাগ করতো।
হুম।
ও বলছে আমি থাকবো না, আমি একা থাকবো। ওই ফোন করেছিল, রাইনা বলে মেয়ে আছে, এর ভেতরে এখন আছে ও, ওর সঙ্গে কথা বললো, ওই মেয়েটা ওকে কি বললো না বললো, লাস্টে ওই মেয়েটাই নাম্বার দিল এই সেন্টারে। তখন এই সেন্টার ছিল সেই রামসীতা ঘাট আছে ওইখানটা।
হুম। এখন এসে কি দেখলেন আপনারা?
আর এখন এসে আমি দেখছি সেই মারাই দেখলাম, আর কিছু দেখলাম না।
দেখছি মেয়েকে।
কি চাইছেন এখন আপনারা?
বাড়ির লোক গল্প করি, বাড়ির লোক কথা করি।
সেই
আপনার নাম কি?
মেরি রানা।
কোথা থেকে আসছেন আপনি?
টেঙ্গা।
রিহ্যাব সেন্টারে অস্বাভাবিক মৃত্যু, নর্মাল ডেথ সার্টিফিকেট দিয়ে দেওয়ার অভিযোগ উঠছে স্থানীয়দের, কি বলবেন?
না, প্রথম কথা বলি যে যে কোনো মৃত্যু যদি আনন্যাচারাল হয়, অস্বাভাবিক মৃত্যু হয়, তাহলে তার জন্য নির্দিষ্ট আইন আছে, সেই আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা বলছেন, আমার মনে হয় না যে কোনো আনন্যাচারাল ডেথে কোনো মানুষ স্বাভাবিক মৃত্যু হিসাবে সেটাকে বলে অথবা স্বাভাবিক মৃত্যু হিসাবে সেটাকে ট্রিট করে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং আইন সবার চোখে নির্দিষ্ট করে বলা আছে, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ হবে।
আর এই যে এ, পাড়ায় পাড়ায় যে রিহ্যাব সেন্টার হচ্ছে, পৌরসভা এখানে নিয়ন্ত্রণ করতে পারে আগামী দিনে?
আমরা কোনো ট্রেড লাইসেন্স কাউকে দিই না। জেনে রাখবেন যে বিজনেস বিজনেসের রুল অনুযায়ী এবং পৌরসভা ট্রেড লাইসেন্স পাওয়ার অধিকারী, তার কিছু নির্দিষ্ট রুল আছে, সেই রুলের মধ্যে যারা পড়ে না তাদেরকে উত্তরপাড়া পৌরসভার তরফ থেকে আমরা কখনো কোনো ট্রেড লাইসেন্স ইস্যু করি না। আপনাদের মাধ্যমেও বলছি, এই ধরনের কোথাও কোনো যদি আপনাদের কাছে ইনফরমেশান আসে, give us information, we will cancel the trade license of that specific C license.
ধন্যবাদ।
তার অবশ্যই দেখা দরকার। হুম, অ- অবশ্যই চাঞ্চল্য ছড়- ছড়াবে অবশ্যই। আহ, এগুলো নিয়ে তো এটা এ করা উচিত। হুম, দেখা যাক প্রশাসন এসে কী করে।
আপনার নাম?
রঞ্জিত দাস।
কেউ মারা যায় কি নিয়ম আছে?
জেনারেলি রিহ্যাব বলে কোনো কথা নেই। আর যদি নর্মাল ডেথ বা ন্যাচারাল ডেথ হয়, সেক্ষেত্রে যে কোনো ডাক্তার সার্টিফিকেট ইস্যু করতে পারে।
হুম, ওকে।
যদি আনন্যাচারাল ডেথ হয়, একমাত্র পোস্টমর্টম should be done.
কি দেখলেন আপনি এসে?
আমি নর্মালি ডেথই দেখেছি। আমি দেখেছি যে এটা মারা গেছে, এর সাইকিয়াট্রিক একটু প্রবলেম ছিল, আর আমি কিছু কাগজপত্র দেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে তার কনভালশন রয়েছে, অর্থাৎ এটা এপিলেপটিক একটা ফিট।
পুলিশ জানাচ্ছে যে রিহ্যাবে মারা গেলে পোস্টমর্টম বাধ্যতামূলক, পুলিশ জানাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
না, রিহ্যাবে মারা গেলে সেরকম নিয়ম আমার কিছু জানা নেই। আমি যে দেখবো যেটা ন্যাচারাল কি আনন্যাচারাল, যদি ন্যাচারাল ডেথ হয় আমি সার্টিফিকেট ইস্যু করবো আইদার, আর অর আমি করবো না।
ওকে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর সুপ্রভাত রক্ষিত, আমি কোন্নগর থাকি।
ওকে, কোথা থেকে আসছেন? ধন্যবাদ।
আপনাদের এরম রিহাবে একটা অস্বাভাবিক মৃত্যু হয় এক মহিলার, হ্যাঁ, কি বলবে, কিভাবে হলো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ওনার আগে কনভালশন হয়েছিল, তো ডাক্তারবাবুকে আমরা দেখিয়েছিলাম, ডাক্তারবাবু তার জন্য ওষুধও দিয়েছিলেন, ওষুধ চলছিল। তো আজকে আবার কনভালশন আজকে আবার আহ, ওনার হয়, ঠিক আছে। কনভালশন হওয়াতে আহ, ওনার খাচ্ছিলেন তখন, খেতে খেতে কনভালশন হয় এবং আমরা তখন সব তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডেকে উই কেয়ারে নিয়ে যাই। তো উই কেয়ারে নিয়ে যেতে যেতে রাস্তার মধ্যেই উনি এক্সপায়ার করে যান।
হুম
যখন আমরা হসপিটালে নিয়ে যাই তখন ওনারা বলে যে এক্সপায়ার করে গেছে অলরেডি।
হুম
তো আমরা তারপরে বাড়ির লোককে খবর দিই, বাড়ির লোক আসে, এসছে বাড়ির লোক, ঠিক আছে।
হুম
আর আমরা তো মানে যখন আমরা নিয়ে যাচ্ছি তখনই আমরা খবর দিয়েছিলাম বাড়ির লোক, বাড়ির লোক তারপরে এসছে।
নর্মাল মৃত্যুর ক্ষেত্রে আমরা জানি যে পোস্টমর্টম ম্যান্ডেটরি, সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট
আসাতে হ্যাঁ হ্যাঁ আমরা বাড়ির লোকের সঙ্গে সেটাই কথা বলছি। বাড়ির লোককে আমরা বলছি যে পোস্টমর্টম, আমরা তাহলে থানায় খবর দিই, খবর দিলে তাহলে আমরা উত্তরপাড়া রাজবাড়ি, কারণ প্রাইভেট জায়গাতে তো হসপিটালে কোথাও হবে না।
পুলিশকে কে জানিয়েছেন আপনারা?
পুলিশকে এখনও পর্যন্ত জানাইনি, আমরা বাড়ির লোকের সঙ্গে আমরা কথা বলছি, বাড়ির লোকেরা এসছে, ওরা বাড়ির লোকেরা এসে আমরা বডি যত তাড়াতাড়ি পারছি আমরা হ্যান্ড ওভার করে দেবো।
আপনার নাম?
আমরা সৌমদীপ রায়চৌধুরী,
অর্গানাইজেশনের নাম আপনাদের?
অপরাজিত।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.